সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশটা করতে করতে বেরিয়েছি, দেখছি ছোটো বেবি হাত পাখাটা নিয়ে হাওয়া করছে। আমি জানি না ও কোথার থেকে হাত পাখার ব্যবহারটা শিখলো, হয়তো বাবাকে বা মাকে কখনো করতে দেখেছে, তাই ও নিজেও করছে।
শুভ সকাল বন্ধুরা, আজকে বুধবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার শিবরাত্রি, তো দেখি ছেলেকে নিয়ে এই সামনে এখানে একটা মন্দির আছে, আপনারা হয়তো গান শুনতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, ওখানে একটু যাব, ওকে একটু দেখিয়ে আনবো শিব ঠাকুর। সাড়ে দশটা বেজে গেছে, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন। এখনই যাব নিচে, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, মমতা ডাকছে, তো চলুন ব্রেকফাস্ট টেবিলে দেখি গিয়ে আজকে কি রয়েছে। সাড়ে দশটা বাজে, ব্রেকফাস্ট করতে এসেছি। মমতা ওখানে কালকের ফ্রাইড রাইসটা নিয়ে গরম টরম করেছে। ছোট বেবি কি করছে? ছোট বেবি মায়ের কাছে গিয়ে পুজো করছে। কিরে, পুজো হলো তোর? দিজুন। আচ্ছা, আমি আজকে ব্রেকফাস্ট করব গরম গরম রুটি আর কালকে আলুর দমটা।
তাড়াতাড়ি করে করো।
চল, মাকে টাটা দিয়ে দাও, বলো মা আমি একটু শিবের মন্দির দেখে আসছি।
টাটা টাটা, যাও টাটা, চলো।
ছোট বেবিকে নিয়ে শিব ঠাকুরের মন্দির দেখাতে নিয়ে আসলাম। মন্দিরটা এখনো সাজানো বাকি আছে, দেখুন ফুল টুল এখানে রাখা রয়েছে, চারদিকে প্যান্ডেল করেছে, মাইক বাজছে, তাই জন্য ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। ছোট বেবিকে বলছি যে শিব ঠাকুরকে নমো করো, কিছুতেই নমো করবে না নাকি। দেখুন শিব ঠাকুরের বেদিটা কত সুন্দর তৈরি করা। এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা থাকে, শুধু আশেপাশের লোকেরা আসে এই মন্দিরটায়। আর আমি যেটায় পুজো দিতে যাই শনিবার, ওটাতেও শিব ঠাকুরের মন্দির রয়েছে, তো ওইটাতে প্রচুর ভিড় হয়।
বকলি কেন রে? আমাদের একটা কচি বাচ্চা, আমাদের একটা কচি কচি ভাই। বাবা কিরম করে বকলো? হুম, তুমি ওখানে প্রদীপ জ্বলছে, তুমি গেছো কেন? আমাকে একটা হাম দিতে
বাবা বাপ
বাবা বাপ,
দুদিন
ও বাবা, আমার কোলে উঠে আমি বাপ নাকি? কি দেবো?
রিমোটটা ওখানে রেখে আসলে কেন? রিমোট কি রোদ পোয়াচ্ছে? হ্যাঁ, জল জল খাও, আমার কাছে নিয়ে আসো, আমি খুলে দিচ্ছি। নিয়ে আসো, আমি খুলে দিচ্ছি, আসো। হুম,
এইবার নিয়ে আসছে ওর খেলনার বস্তা, এইটা ঢেলে চারদিকে একদম পুরো সব ছড়াবে, যতক্ষণ না ছড়াচ্ছে ওর শান্তি নেই।
পাখার রিমোটটা এনে দাও। Thank you. আমায় দাও, তোমায় কিছু করতে হবে না, আমায় দাও। হ্যাঁ, তাহলেই হবে। হুম, বন্ধ হয়ে গেছে পাখা।
বাবা, সব টেকনিক জানিস, হ্যাঁ? কোনটায় কিভাবে বের করতে হয়, কোন জায়গাটা ধরে টানতে হবে। এটা কি বলো? হ্যাঁ, ছাতা। সব ছিটিয়েছে।
ছোট বেবি এই সমস্ত জিনিসগুলো নিয়ে খেলেছে, প্রায় আধ ঘন্টা মতো খেলা হয়ে গেছে ওর। এবারে আমি ওকে শেখাচ্ছি যে কিভাবে খেলা হয়ে যাওয়ার পরে আবার জিনিসগুলোকে আগের মতো গুছিয়ে এইটার মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। তো প্রথম প্রথম ও একটু বদমাশি করছিল, দেখতেই পাচ্ছেন এমন জোরে ছুঁড়ে রাখছিল যে অন্যদিকে ছিটকে চলে যাচ্ছিল। তো আমি ওকে বলে বলে বুঝিয়ে বুঝিয়ে হাততালি দিয়ে অ্যাপ্রিসিয়েট করে ওকে দিয়ে সব কিছু গুছিয়ে রাখালাম। ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ প্রায় দশ মিনিট ধরে ওকে বলে বলে আমাকে কাজটা করাতে হয়েছে, তো সেটাকেই ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম যাতে আপনারা বোর না হন। অ্যাজ এ প্যারেন্ট সমস্ত বাবা মারাই চায় যে তাদের লেভেলের বেস্ট যে ভালো গুণগুলো আছে সেগুলো বাচ্চার মধ্যে অভ্যাস তৈরি করে দিতে, কিন্তু তারপরে বন্ধুবান্ধবের সঙ্গে আর সমাজের যে প্রবাহ, যাকে আমরা ট্রেন্ড বলে জানি, সেই প্রবাহের মাধ্যমে তারা নিজেরা নিজেদের নতুন অভ্যাস ক্রিয়েট করে। এখন আমরা আমাদের বেস্টটা ওকে শেখাবার চেষ্টা করছি, এরপরে সময় বলে দেবে যে ও কি অ্যাডপ্ট করবে। বলে বলে সব কিছু গুছিয়ে দিয়েছে ও নিজেই।
দেখুন, সব কিছু নিজেই ঘেঁটেছিল, সব কিছু তুলে আবার জিনিসটাকে জায়গা মতো রেখে দিয়ে এবার ওনার ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়বে। তো আমি ঘুম পাড়িয়ে দিই ওকে, আবার পরে দেখা করছি আপনাদের সাথে। এখন বাজে একটা পনেরো, বারোটার থেকে ঘুমাচ্ছে তিনি। খেলে দিলে কি গো, ওঠো, আর কত ঘুমাবে, ওঠো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, আমাদের ভালো বেবি, তুমি উঠে পড়ো। হ্যাঁ ওঠো, কি লম্বা হয়েছে আমাদের ছোট বেবিটা।
আমি এইটুকু এনেছিলাম, এইটুকুনি।
যা ও ছোট বেবি, ওঠো ওঠো, লম্বা বেবি ওঠো। তুমি তো সিক্সটি পার্সেন্ট খাটের নিয়েই নিয়েছো, আর ফর্টি পার্সেন্ট হলে আবার খাট চেঞ্জ করতে হবে, আরও আরও লম্বা একটা খাট কিনতে হবে।
ওঠো
উঠে পড়ো, ওঠো ওঠো ওঠো।
ওঠো, সোনের লেজের ওপর ঘুমাচ্ছে
বদমাশি। হ্যাঁ
পাপা। এবার কিন্তু আঙুল খাওয়াটা, এবং দেখি তো দাঁত কি হয়েছে, এই দেখো কোথায় ঠোকা খেয়ে একটু দাঁত ক্ষয়ে গেছে, দেখো এই দেখো, এই দেখো, এই দেখো দাঁত ক্ষয়ে গেছে, এই দেখো ভালো করে দেখো, ওর এই দাঁতটা কিন্তু এরকম ছিল না,
আচ্ছা আচ্ছা, এ নাও এ নাও, গুগু নাও। এ মা, তাই নাকি? এ বাবা, তাহলে কত জোরে লেগেছে ভাবো। এ বাবা, হ্যাঁ না তো কোথায় পড়েছে কে জানে,
দেখো দাঁত ক্ষয়ে গেছে, চিন্তা করো তাহলে।
তাও কিছু বলেনি। হ্যাঁ, ওর শরীরে কত রকমের ব্যথা থাকে তাও ও বলে না।
ইয়ার কি দাঁতটা ক্ষয়ে গেছে ঠোকা খেয়ে ওর।
আয় দেখি, তুই এখনই এত বড় হয়ে গেলি? হ্যাঁ দেখা আমাকে। এই দেখো দাঁত ক্ষয়ে গেছে ছেলের, এই দেখো ঠোকা খেয়ে, দেখো এই দেখো ও দাঁতটা সমান ছিল, এরকম ছিল দাঁতটা, এই দেখো বুঝতে পারবে তুমি।
তাই তো, না তো, হ্যাঁ তো বুঝতে পেরেছি।
এ দেখো এটা ঠোকা খাওয়া, হাত দাও হাত দাও, এ দেখো হাত দাও, এ দেখো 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 কাণ্ড।
হ্যাঁ ছোট বেবি, তুমি কিছু বলো না কেন আমাদের? কখন লেগেছে তোমার? কোথায় লেগেছিল? কোথায় লেগেছিল? দাঁত ভেঙে গেছে তোমার?
আহা গো, জলের বোতলটা দাও তো, খাগে একটু। ছেলেটার আমার দাঁত ভেঙে গেল।
কি বলছো? হাম করতে যেতে হবে? আমার ছেলে আমায় ডাকতে এসছে। বলো কি বলছো? হাম চ? আচ্ছা যাচ্ছি, চলো হাম করতে যাচ্ছি।
আড়াইটে বাজে, ছোট বেবি আমাকে ডাকতে এসছে খাবার জন্য। সব কথা তো বলতে পারে না, বলছে হাম চ, এসেছি তো আবার চেয়ার বার করে দিচ্ছে আমার বসার জন্য। আজকে লাঞ্চে রয়েছে পাবদা মাছের ঝোল, শাক, তেতো, এই দিয়ে হবে আজকে আমাদের খাওয়া দাওয়া। এখন বাজে রাত পৌনে এগারোটা। লাঞ্চের পরে একদম ডাইরেক্ট জাম্প করে এসেছি ডিনারে। ডিনারে আজকে হচ্ছে রুটি আর আলুর চচ্চড়ি। মাঝের সময়টা খুব বিজি ছিলাম, মিটিং ছিল, স্টাডি ছিল, কিছু তৈরি করার ছিল, সো খুব কাজের চাপে ব্যস্ত ছিলাম। তারপরে ডাইরেক্ট এই সময় পারলাম একটু ভিডিও করতে। এখন পৌনে এগারোটা বেজে গেছে।
কিরে ছোট বেবি, তুই এত রাতের বেলাতে আমার কাঁধে উঠে পড়লি কেন চেপে? বাই। হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, সবাইকে টাটা করে দাও। দুষ্টু বেবি বাই বলো। ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। অনেকদিন ফ্লাইং কিস দিচ্ছ না, ফ্লাইং কিস দিয়ে দাও। বাহ,
আজকে সারাদিন আমাকে পাইনি তো, অফিসের কাজে খুব ব্যস্ত ছিলাম, তাই জন্য এগারোটার সময় আমাকে পেয়ে আমার পিঠে উঠে গিয়ে কাঁধে চড়ে বসেছে, বসে চুল ধরে টানাটানি, সবাইকে বাই বলে দিচ্ছে, মানে ওটা ওর প্রাইভেট টাইম, এখন ও আমার সঙ্গে একটু খেলবে। তো যাই হোক, এই ভিডিওটাকে এত অবধি রাখলাম। আমি চেষ্টা করি প্রত্যেক দিন ছেলের মধ্যে একটা ভালো গুণ ইমপ্লিমেন্ট করে দিতে। একদিনে তো আর একটা গুণ ওর অভ্যাসে পরিণত হবে না, দিনের পর দিন আমাকে একই জিনিস রিপিট করে যেতে হবে। তো রিপিটেডলি যে কাজটা আমরা করি সেটা হয়ে যায় আমাদের অভ্যাস, আর যেটা আমাদের অভ্যাস সেটা চলে যায় আমাদের ডিএনএতে, আর যেটা ডিএনএতে রয়েছে এটা তার পরের জেনারেশন অটোমেটিক পেয়ে যাবে। আমার আমাদের সব কিছুই ডিএনএর থেকে ক্যারি ফরওয়ার্ড হয়। তো আমার মানে চেষ্টা এটাই যে ছেলে কিছু ভালো হ্যাবিট তৈরি করে দেবো, হ্যাবিট যাতে ডিএনএতে কনভার্ট হয়ে যায়। আমি এই কথাটা একটু ডিপ বলে ফেললাম, হয়তো আপনারা অনেকে বিলিভ করতে পারবেন না, তো একটু যদি গুগল করে নেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের অভ্যাসই হয়ে যায় আমাদের ডিএনএ, আর আমাদের ডিএনএতে যদি ভালো বা খারাপ কোনো একটা অভ্যাস থেকে যায়, সেই অভ্যাসটাই কিন্তু আমাদের পরের জেনারেশান অটোমেটিকলি পেয়ে যায়। তো যাই হোক, একটু জ্ঞানের কথা হয়ে গেল। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।